আসসালামু আলাইকুম, Brothers Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে আমার গরুর খামারে নতুনরা লোকসানে পড়ার কারণ। এখানে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আলোচনাই হবে, আমি সংক্ষিপ্ত একটি ভিডিও তৈরি করতেছি আজকে। এই ভিডিওটি আশা করব যারা নতুন খামার দিবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন তারাই সম্পূর্ণ ভিডিওটুকুই কিন্তু দেখবেন, তো আপনার কাজে দিতে পারে। তো আমি কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাচ্ছি যে এক নাম্বার যে বিষয়টি হলো সেটি হলো আপনি গরুর খামার করবেন, তো প্রথমে আপনাকে ঘর তৈরি করতে হবে। এই যে একটি আধুনিক মানের ঘর নির্মাণ করার বিষয়ে সঠিক জ্ঞান না থাকায় ব্যয় কিন্তু অনেক বেশি হয়ে থাকে, যার ফলস্বরূপ খামারে লোকসান দেখা দেয়। তাই খুব কম খরচে আধুনিক খামার গড়ে তোলার ধারণা আপনাকে নিতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। দুই নাম্বার দিক হলো কোনো প্রকার পরিকল্পনা ছাড়াই খামার শুরু করে দেওয়া। এটি কিন্তু খামারের আপনার সফলতার প্রথম ধাপ ধরতে পারেন। কোন ধরনের খামার করলে সহজে লাভবান হওয়া যায় সেটি না জানার কারণে কিন্তু নতুন খামারিরা খামারে লোকসানটা বেশি করে থাকেন। এখন অনেকে দেখা যায় যে ঘর তৈরি করতেছেন, গরু লালন পালন করবেন, ঠিক আছে, এখন ডেয়ারি করবেন নাকি ক্যাটেল করবেন বা ছোট বড় আপনি কোন সাইজের গরুগুলাকে আপনি খামারে ঢোকাবেন, এই বিষয়টা কিন্তু আপনাকে প্রথমে চুজ করতে হবে। এই বিষয়টাকে চুজ করার, এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আপনার একটি আধুনিক মানের খামার নির্মাণ করা উচিত। তৃতীয়ত আরেকটি দিক হলো যে আপনাকে উন্নত মানের গরু সংগ্রহ যদি না করতে পারেন, উন্নত বলতে আমি এক্ষেত্রে বোঝাতে চেয়েছি যে খামারে কোনো অবস্থাতে আপনি পারতপক্ষে রোগা পাতলা গরুগুলো কিন্তু খামারে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার খরচটা বেড়ে যাবে এবং লসের সম্ভাবনা খুব বেশি দেখা দেয়। এজন্য খামারে সবসময় উন্নত মানের উৎপাদনশীল গরুগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। ধরেন আপনার যদি আপনি একটু ভালো মানের যদি গাভী পালন করেন ডেয়ারির ক্ষেত্রে, তাহলে আপনি দুধ বেশি পাবেন। এই ক্ষেত্রে আপনাকে গাভী নির্বাচন করতে হবে এবং উন্নত জাত নির্বাচন করতে হবে। যদি আপনি ফ্যাটেনিং করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কোন জাতের গরুগুলোর মাংস বৃদ্ধি কতটুকু হয় এবং কি পরিমাণ খাবার লাগে ওই দিকটা কিন্তু আপনাকে আগেই ক্যালকুলেশন করে নিতে হবে। সো এই ক্ষেত্রে এক কথায় এই তিন নাম্বার টপিকে আমি যেটা বলতে চাচ্ছি যে উন্নত মানের গরু সংগ্রহ করতে হবে, উন্নত মানের গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। চতুর্থত হচ্ছে আপনার শুধু গরু লালন পালন শিখলে কিন্তু গরুর খামারে আপনি লাভবান হবেন সেটা নয়, খামার সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আপনাকে জানা থাকা আবশ্যক। সব কিছু যদি আপনি সঠিকভাবে সমন্বয় না করতে পারেন তাহলে কিন্তু খামারে লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেরকম গরু লালন পালন সবকিছু আপনি বুঝেন, কিন্তু এক্ষেত্রে আপনাকে চিকিৎসা, গরুর কি ধরনের প্রবলেম, কখন ভালো আছে কিনা, গরু খাবার ঠিক মতো খাচ্ছে কিনা, ঠিক আছে, এই বিষয়গুলোকে কিন্তু আপনার জানা থাকা আবশ্যক, জানতে হবে। পঞ্চম কথা হইল আপনার খামারে যদি শ্রমিক রাখেন, তাহলে যদি আপনার শ্রমিকের বেতন যদি কিছুটা বেশিও দিতে হয়, অবশ্যই দক্ষ শ্রমিক রাখার চেষ্টা করবেন। দক্ষ শ্রমিক যদি আপনি না রাখেন, তাহলে কিন্তু খামারের আপনার উৎপাদন অনেকাংশেই কমে যাবে। যে ওভারঅল দেখেন যে বেতনের দিক যদি ক্যালকুলেশন করেন, তাহলে কিন্তু আপনার খরচের চেয়ে কিন্তু এই বেতনের যে অতিরিক্ত টাকাটা আপনি হয়তো বা বাঁচানোর চেষ্টা করছেন, তার থেকে আপনার ক্ষতিটা কিন্তু, লোকসানটা কিন্তু বেশি হবে। সুতরাং এভাবে কিন্তু আপনার লোকসান হতে পারে। সো পঞ্চম কথা হইল আপনার যে আপনার খামারে অবশ্যই দক্ষ শ্রমিক রাখার চেষ্টা করবেন বা রাখতে হবে। ষষ্ঠ নম্বর টপিক হইল আমার যে আপনার খামার পরিচালনার যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে আজকে আপনি খামারে একটি গরু নিয়েছেন, তো আপনার একটি ডায়েরি খাতা থাকা অবশ্যই প্রয়োজন। এবং আপনি যখন গরুটি কিনেছেন, কত টাকায় কিনেছেন, তার দৈহিক ওজন কত অথবা লাইভ ওয়েটটা কত আছে, এই বিষয়গুলোর উপর খেয়াল করতে হবে। আপনার গরু কি সুস্থ আছে কিনা, আপনাকে গরুকে কি কি ধরনের ওষুধ কোন সময় কত তারিখে দিয়েছেন, এগুলো কিন্তু আপনি নোট করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ষষ্ঠতম টপিকে আমার, সেটা হলো আপনার বাজারজাতের বিষয়টা যদি আপনার সঠিকভাবে ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনার এই ক্ষেত্রে যা হয় যে আপনার লসের একটা সম্ভাবনা থাকে এবং খামারের উৎপাদন খরচটাও কিন্তু যদি পর্যাপ্ত নলেজ না থাকে তাহলে উৎপাদন খরচ বেড়ে যায়। এবং পণ্য যদি আপনি সঠিক দামে ক্রয় অথবা সঠিক দামে যদি বিক্রি করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু গরুর খামার লোকসান হতে পারে। আর এই কারণগুলোর কারণেই কিন্তু গরুর খামার লোকসান। যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন অথবা উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন খামার দিবেন ভাবছেন, তাহলে এই ছয়টি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রেখে আপনার খামার চালু করতে হবে। এই ছয়টি বিষয়ের কোনো একটি বিষয়ে যদি আপনার ত্রুটি থাকে, তাহলে কিন্তু খামারে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি চাপিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পেতে পারেন।